Welcome candidates, I Care Exam Official. তো আজকে পিএসসির আপকামিং এক্সাম ডেট নিয়ে আজকের ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব।
কৃষ্ণা দাদু, কৃষ্ণা দাদু, অভিজিৎ নেয়
আগের ভিডিওটার সূত্র মারফত কিছু ইনফরমেশান পেয়েছি এবং তার প্রমাণও তোমাদেরকে দেখাবো, তোমরা নিজেরাও চেক করতে পারবে অফিসিয়াল ওয়েবসাইট থেকে।
নেয় নেয় হ্যাঁ হ্যাঁ।
তো আপকামিং এক্সাম যেমন পিএসসি মিসলেনিয়াসের পরীক্ষা, PSC clerkship এবং হচ্ছে তোমাদের WBCS এর নোটিফিকেশান, আইডিও, নিউ রিক্রুটমেন্ট এবং অডিট অ্যাকাউন্ট সার্ভিসের নতুন ভ্যাকেন্সি কবে আসতে চলেছে বা এই সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সাথে আজকের ভিডিওতে শেয়ার করব।
দাদা এসে কিন্তু
তো ভিডিওটা শেষ অবধি দেখো এবং I Care exam নতুন হয়ে থাকলে পিএসসি সম্পর্কিত সমস্ত অফিসিয়াল আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য, ইন্টারনালি কিছু সোর্সেস আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করো।
মল্লিক আসছে, শরীর লুকিয়ে বসে পড়, বসে পড়, মল্লিক আসছে, বসে পড়।
আর যদি তোমরা প্রতিদিন নতুন নতুন শুধুমাত্র নতুন চাকরির আপডেটের জন্য আমাদের একটি চ্যানেল রয়েছে যেখানে শুধুমাত্র নতুন চাকরির আপডেট দেওয়া হয়, তো তার লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। সেখান থেকে তোমরা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করলে তোমরা প্রতিদিন ঠিক সন্ধ্যে ছটায়, হ্যাঁ প্রত্যেক দিন সন্ধ্যে ছটায় অফিসিয়াল নোটিশ সহ নতুন নতুন চাকরির আপডেট আমাদের কিন্তু সেই চ্যানেলে পাবলিশ হয়, তো সেটা একবার চেক আউট করে নেবে। তো আগের ভিডিওতে আমরা বলেছিলাম যে পিএসসির এক্সাম প্রসেসে বা পিএসসির সমস্ত প্রসেস নতুন রিক্রুটমেন্ট থেকে এক্সামের কেন ডিলে হচ্ছে, তার কারণ হচ্ছে পিএসসি একটা নতুন এজেন্সির জন্য টেন্ডার ডেকেছিল, যেখানে কিন্তু কোনো এজেন্সি বা কোনো সংস্থা যারা এক্সাম কন্ডাক্ট করায় বা এক্সামের ফর্ম ফিল আপ থেকে শুরু করে ওএমআর সিট এই সমস্ত কন্ডাক্ট করে, এই সমস্ত এজেন্সিস এখনও কিন্তু পিএসসি কিন্তু পায়নি।
হ্যাঁ, কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছে? কিসে, কিসের সাথে,
আগের আমি ইয়েতে বলেছিলাম। তারপরে কি হয়েছে, পিএসসি কিন্তু সেই টেন্ডারের নোটিশটা তুলে নিয়েছে।
কিসের সাথে মল্লিকা? কিসের সাথে?
ঠিক আছে, যে ডেট ছিল সেই ডেটের মধ্যে কোনো এজেন্সিস সেই টেন্ডারের ডাকে যায়নি, তো সেই জন্য নোটিশটা তুলে নিয়েছিল।
মা, ওখানকারই লোকাল ছেলে নাকি?
কিন্তু পিএসসি আবার নতুন টেন্ডারের জন্য নোটিশ দিয়েছে কবে, তিরিশ তারিখ, তিরিশ চার দু হাজার চব্বিশ তারিখে নতুন টেন্ডার ডেকে নতুন ক্রাইটেরিয়া দিয়ে কিন্তু তারা আবার নোটিশ পাবলিশ করেছে, যেটা চলবে চব্বিশ পাঁচ দু হাজার চব্বিশ অবধি।
ওখানে লোকাল ছেলে, লোকাল ছেলে, লোকাল ছেলে। হ্যাঁ,
তো সেটা তোমরা কোথা দিয়ে দেখতে পারবে, ডাব্লিউবি টেন্ডার্স অফিসিয়াল ওয়েবসাইট তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। ডাব্লিউবি টেন্ডারের অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা চলে যাও, সেখানে দেখবে দুটো নোটিশ দেওয়া রয়েছে টেন্ডার ডেকে।
মল্লিকার ইয়েতে যাওয়ার দরকার কথা ছিল না দাদার কাছে। কি হয়েছে সান্দা?
এক হচ্ছে ওএমআর সিট, কোশ্চেন পেপার এবং হচ্ছে রেজাল্ট ভেরিফাই এবং কোয়ালিটি চেকের, আর একটা হচ্ছে টোটাল এক্সাম প্রসেস, যেমন form fill up, exam date, operation, এই সমস্ত বিষয়ে একটা টেন্ডার।
ব্রিজ একটা তো কিছু হবে। চার চাকাটা কি হয়েছে সান্দা? কি হয়েছে? লরিতে মেরেছে মনে হয়। ওই লরিতে মেরেছে। টিস্যু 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 টিস্যুটা।
তো এই দুটো টেন্ডারের জন্য নতুন আবার টেন্ডার ডেকেছে পিএসসি।
তো তোমাদের যে এক্সাম সেটা হচ্ছে কবে হতে পারে তোমরাই আন্দাজ করতে পারবে। এই দুটো টেন্ডারের লাস্ট ডেট কিন্তু রয়েছে চব্বিশ তারিখ। চব্বিশ তারিখের মধ্যে যদি কোনো এরকম এজেন্সি পিএসসির ক্রাইটেরিয়া মেনে টেন্ডারটা নিতে পারে, তাহলেই কিন্তু পিএসসি চব্বিশ তারিখের পর থেকেই তোমাদের কিন্তু যে সমস্ত পেন্ডিং কাজ রয়েছে পিএসসির আন্ডারে সেই সমস্ত কাজগুলো কিন্তু প্রসেস হতে শুরু করবে। মানে কি বোঝা গেল, মে মাসেও তোমাদের কিন্তু এক্সাম ডেট কোনো কিছুর ফাইনাল হচ্ছে না, আর মে মাসেও কিন্তু কোনো নোটিশ আসছে না, ঠিক আছে। এজেন্সিস কিন্তু তোমাদের নোটিশ দেয়, মানে এজেন্সিস যদি ঠিকঠাক থাকে এজেন্সিস পিএসসিকে আপডেট দেবে, পিএসসি সে অনুযায়ী নোটিশ প্রকাশ করবে। তোমাদের সমস্ত কিছু ডিলে হওয়ার একটাই কারণ, এজেন্সিস ঠিক নেই এবং হচ্ছে পিএসসির যে এজেন্সির আন্ডারে আগে এক্সাম কন্ডাক্ট করাতো বা এই সমস্ত প্রসেস কন্ডাক্ট করাতো, সেই তাদের কিন্তু লিজ যেটা থাকে সময় সেটা কিন্তু পেরিয়ে গিয়েছিল। তো সেই জন্য নতুন টেন্ডার ডাকা হয়েছে বা নতুন এজেন্সির খোঁজ করা হচ্ছে, ঠিক আছে। তো তোমাদের নতুন নোটিফিকেশান কিন্তু তোমরা এই টেন্ডার কমপ্লিট হওয়ার পরেই পাবে এবং তোমাদের এক্সাম ডেট সম্পর্কিত, মিসলেনিয়াসের এক্সাম ডেট বা Clerkship এক্সাম ডেট সম্পর্কিত ফাইনাল এক্স্যাক্ট ডেট কিন্তু চব্বিশ তারিখের পরেই তোমরা জানতে পারবে, ঠিক আছে। আর তোমরা যদি এক্সপেক্টেড ডেট জানতে চাও তাহলে এই ভিডিওটা শেষে রাইট সাইডের ভিডিওটা ক্লিক করবে এবং লেফট সাইডের ভিডিওটা ক্লিক করবে, দুটোতেই তোমরা পিএসসি সম্পর্কিত এবং WBCS এর নতুন নোটিফিকেশন কবে আসছে সেই সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেট পেয়ে যাবে, ঠিক আছে। যদি কোনো ইন্টারনালি আবার আপডেট পাই তোমাদের সাথে শেয়ার করবো। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।